বরগুনার পাথরঘাটার পল্লীতে জমিজমা সংক্রান্ত বিরোধকে কেন্দ্র করে মধ্যরাতে ঘরে অগ্নিসংযোগের অভিযোগ উঠেছে প্রতিপক্ষের বিরুদ্ধে। তবে অভিযুক্তরা বলছেন ষড়যন্ত্র। বরগুনার পাথরঘাটা থেকে ভিডিও চিত্রে বিস্তারিত জানাচ্ছেন আমাদের senior staff reporter Amal Talukdar.
Patharghata সদর ইউনিয়নের আট নং ওয়ার্ডের আনিসুর রহমান এবং শাহজাহান গংদের মধ্যে জমি জমা সংক্রান্ত বিরোধকে কেন্দ্র করে মামলা পাল্টা মামলা চলছে দীর্ঘদিন ধরে। এ ঘটনায় মঙ্গলবার দিবাগত রাত সাড়ে বারোটার দিকে আনিসুর রহমানদের প্রতিবেশী সেলিম ফরাজির থাকার ঘরের সঙ্গে জড়ানো একটি ঘরে চার পাঁচ জনের একদল দুর্বৃত্ত আগুন ধরিয়ে দেয়। তাৎক্ষণিক তারা ট্রিপল নাইনে ফোন করে ঘটনাটি জানায়, কিন্তু তার আগেই স্থানীয়রা আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়। এদিকে বাড়ির পেছনের প্রতিবেশী প্রবাসী নাসিরের স্ত্রী ফরিদা আগুন দিয়ে পালিয়ে যাওয়ার সময় রুহুল আমিন নামক একজনকে চিনতে পেরেছেন বলে জানান। তবে তা অস্বীকার করে অভিযুক্তদের পক্ষে শাহজাহান ও জাকারিয়া বলেন, ঘরে আগুনের ঘটনায় রুহুল জড়িত নয়, মামলা আর পুলিশের ভয়ে সে এলাকা ছেড়ে পালিয়ে বেড়াচ্ছে। এদিকে আগুনে পুড়ে যাওয়া ঘরের মালিক প্রতিবেশী সেলিম ফরাজির ঘরে কেন আগুন দেওয়া হয়েছে এবং কারা দিয়েছে, এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, আমরা জমি জমা সংক্রান্ত ঘটনায় আনিসুর রহমানদের পক্ষে আছি, আর এ কারণে তারাই আমাদের ঘরে রাতের আধারে আগুন ধরিয়ে দিয়েছে।
এই ঘরের মালিক আপনার?
এই ঘরের মালিক আমি।
আচ্ছা, ভাইয়ের নাম কি?
আমার ভাইয়ের নাম, আমার স্বামীর নাম মোহাম্মদ সেলিম ফরাজি।
না, আপনার হ্যাঁ, সেলিম ফরাজি। উনি কই এখন?
হয়, হে গেছে বাজারে গেছে,
ও আচ্ছা, বাজারে, থানায়?
থানায় গেছে।
থানায় গেছে। পুলিশকে জা- জানাইছেন?
হ্যাঁ হ্যাঁ, পুলিশকে রাত্রি জানাইছি।
আসে না এখন পর্যন্ত?
না, এখন কিন্তু আসে নাই।
আচ্ছা, কি বলছে পুলিশ?
পুলিশ কি বলছে তো আমি কথা কই না, ফোনে কথা কইছে বেড়ারা, হেরা জানে যে কি ভাড়া কইছে যে থানায় আপনারা আসেন।
আচ্ছা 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 আচ্ছা, তা আপনি একটু বলেন কি হয়েছিল এখানে আসলে?
কি হয়েছিল, রাত বারোটা সাড়ে বারোটা বাজে, এর মধ্যে হুনি ওফার মাতারিরে কয় যে আগুন লাগছে, আগুন লাগছে। এই ঘর দিয়ে লাফ দিয়ে পড়ছি, ঘর দিয়ে লাফ দিয়ে পড়ে দুয়ার মেললেই দেই যে আমার উৎস ঘর চলে। আমি গোসে করে এক সপ্তাহ ধরেও রাম দিই না, রাম দিয়ে নিয়ে বাইরায়।
আচ্ছা।
এরপর কই কোথায় দিয়ে আমার ওসা ঘরে আগুন হইবে, আগুন দেই ওই পাশ দিয়ে জ্বলতে জ্বলতে নিচে জ্বলে না, উপর দিয়ে জ্বলতে জ্বলতে ওইদিকে যায়। এর মধ্যে তো সিক পেক দিয়ে মানুষজন আনছি, এই তাড়াতাড়ি মানুষজন আইয়ে হারা ওই মটার মোটার দিয়ে মানুষের যে যা পারছে বালতি কলস এই সব নিয়ে নিবেইছে, নিবেইতে নিবেইতে প্রায় দু ঘন্টা লাগছে।
ও মানে
এই আমার আমি ওসা করে রামদিনে প্রায় এক সপ্তাহ হয়েছে। আজকাল তো মাতারিরে বাইরেই রান্ধে, ঘরে আমার কোনখানে আগুন নয়, কোথায় দিয়ে আগুনটা আসলো।
ও মানে আপনার আহ, মানে আপনি যে সন্দেহ করবেন যে আগুন রান্না করলে হয়তো লাগতে পারে।
দুয়ারটা যে খুলছি দেখি দৌড়ই যায়। তো রুহুল গেছে আর দুজন যে গেছে আমি বলতে পারিনি।
রুহুল কে?
রুহুল মানে ওই এই বেড়ের, হ্যাঁ হ্যাঁ, যে বাড়ি সেইবার আমি ঘরে উঠছি, ঘরে উঠছি পর চাইয়ে দেখি মানে জলে, যেই জলে পর এবার আমি সিক করলে মানে দরজা খুললে সেইবার ওই এই চিকুর লইয়ে বলান দিছি যে এই ঘরে আগুন লাগছে, তাড়াতাড়ি আমি রান, এমনি ডাক দিয়ে বলছি।
আচ্ছা, আচ্ছা আচ্ছা, এটা কয়টার দিকে হবে?
বারোটা সাড়ে বারোটার সময়, এই বারোটার সময় লাগছে, মানে বারোটা এই সাড়ে বারোটার সময় আমরা আগুন লিবেছি।
বারোটা। আচ্ছা, কয়জন লোক দৌড়ে গেছে মনে করেন?
তিন চারজন হইবে। হুম, আমি একজন তিন চার, সামনে যে দৌড়ে গেছে আমি দেখিনি।
একজন, তার মানে একজনকে চিনতে পারছেন। আচ্ছা, তখন কি আপনি ডাক লইছেন?
হ্যাঁ, ডাকলাম না, আমি আমার শাশুড়ি বাড়ি নিয়ে, আমি আল্লাহ মহিলা মানুষ, এই জন্য আমি কিছু বলিনি।
বুঝতে সেই কারণে ডাকলাম নাই।
হয়।
ধন্যবাদ।
মোহাম্মদ খলিলুর রহমান ফরাজি।
তা এই আগুন লাগার বিষয়টা আপনি,
আগুন লাগলে আমরা সব ঘুমে, এত ঘুমাই ধরেন আজকে তো সবাই দশটা এগারোটার সময় সবাই হজাক থাকে, হ্যাঁ ঘুম পড়ে। এই তো বারোটা বারোটাই বাজে, আমার এই ছোটো ভাই সিকিউর লইছে যে না ভাই আর না আমার কপাল পড়ছে। এই এরপর ও ওটা ও এটা ফরি দেওয়া হল ভাই সিটিআই যে মামার ঘরে আগুন লাগছে। এই দৌড়ে আইছি, আই দেই ও ওই টানে, আর আমিও এই চাল টাইনে নামাই লাগছি, ওই তরিক গেছে পুরগিয়া। এই এর যে শিখে লোকজন রাজ্যে রাইয়া আমরা আগুনটা নিয়ন্ত্রণে নিয়েছি।
আচ্ছা, কি কি কারণে আগুনটা লাগতে পারে ধারণা আপনার?
আগুন লাগলে এখন আমার শত্রুতা ওই সাইদুর রহমান আনিসুর রহমান সহজ সাপোর্ট করি আমরা এই জমিনের দন্ত, তাই সেই পেটিরই আগুন দিয়েছে, নাহলে হাজার দেবে কেটা? আমার বয়স পঞ্চাশ, এর মধ্যে আমার কেউ লাগে তুহিরই হয় নাই, আর আমরা কেউ লাগে কেউ একটা সোফারও দেয় নাই। এখন এই জড়িত বাজেই আমাকে এই অবস্থা ইতিহাস।
আচ্ছা, তাদের সাথে কি নিয়ে গন্ডগোল?
ও জমি নিয়ে গন্ডগোল। এই পাঁচ তারিখের পর আর ঘর উঠেছে, এই ঘরে আমরা দুই মাস পরে আইনের আশ্রয় গেছি, কোন আইন এই পাই না। হ্যাঁ কইছে তোমার ঘর ভাঙি আমাদের আইও, এই আমরা ঘর ভাঙছি, এই বাজ জায়গা দন্তাস আমরা মানুষজন নিয়ে ঘর ভাঙিয়া আমার পরিষ্কার আমরা জায়গা রইছি যে।
গত পাঁচই আগস্টের পর উঠেছে তারা।
আমার নাম মোহাম্মদ আল হাসান মোহাম্মদ আব্দুল বারেক নাজির।
আচ্ছা, এই আগুনের বিষয়টা কি জানেন আসলে?
আমরা রাত্রে শুনি খুব চিল্লাচিল্লি, তখন প্রায় বারোটা সাড়ে বারোটা এরকম অনুমান, ঘড়ি সব সঠিক নেই কিন্তু হ্যাঁ জি আমি প্রতিবেশী, ওই শুনি আমরা কিসের চিল্লাচিল্লি, আই দেখি যে এখানে খুব ধোয়া ধোয়া ওরে ধোয়া ওরে ধোয়া ওরে অনেক লোকজন, মহিলারা বেটারা এখন সমাগত অনেক লোক আমরা ছিল।
প্রতিবেশী, আপনি প্রতিবেশী?
এরপর তো আগুন পানি টানি দিয়ে আমরা নেমেই ফেলেছি, নিয়ন্ত্রণে নিছি। এই পর্যন্ত আমাদের।
শুনতেছি যে আগুন আগুন। এই লাফ দিয়ে পড়ছি, পড়ে দেখি যে পশ্চিমে, আমার বাড়ির দিয়ে পশ্চিম সাইডে।
আচ্ছা আচ্ছা,
এক দৌড়ে আসছি, আসার পরে দেখতেছি যে শুধু আগুন আর আগুন। এরপরে লোকজন নিয়ে যেভাবে স্থানীয় আমরা পারছি চেষ্টা করছি।
নিবানোর চেষ্টা হয়েছে,
হ্যাঁ হ্যাঁ ত্রিপল নাইনে ফোন দেওয়া হয়েছে, তবে আমরা এই ফোনটা দিছি, উম আগুনও নিয়ন্ত্রণে আমরা আনতে পারছি।
আবার জানাই দিয়েছেন লাগবে।
হ্যাঁ, জানাই দিছি যে না আমরা আনতে পারছি। এরা বলছে যে, পরে বলছে যে এটা তো আগুন লাগাই দেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা,
পরে তারা বলছে যে ঠিক আছে আপনারা থানায়।
তাদের নাম প্রকাশ করছে। হ্যাঁ, এক নম্বরে জাকারিয়া। জাকারিয়া তো এই স্থানেই নেই, সে আরো পনেরো দিন আগে থেকে তারা একটা মিথ্যা মামলা দিয়েছে, মামলার কারণে পলাতক।
রুহুল রুহুল
দুই- হ্যাঁ, রুহুল আমিন রুহুল আমিন সে গেল বাইশ তারিখে পুলিশ দিয়ে আমাদের বাড়িতে আহ, ধাওয়া দিয়েছে। ধাওয়া দেওয়ার পরে সে কোনো মতে মানে পালাইয়া গেছে। যাওয়ার পর রুহুল সেই থেকেই এখন পর্যন্ত পালাতক।
ধরে আপনাদের তাদের সাথে
আমাদের এই জমি অনেক আরো আগে একবার ছিল, তারপরে এই পাঁচ তারিখেই তো আমাদের জমি জমি নিয়ে।
তা এখন আমরা যে সর্বশেষ বিষয়টার জন্য খবর পাই এসেছি যে কালকে যে এই যে পাশের প্রতিবেশীর ঘরে যে অগ্নিকাণ্ডের ঘটনা, এই ঘটনায় ওনারা একজন বলছে যে তিন চারজন লোক আগুন দিয়ে যাইতে দেখছে এক মহিলা, তো উনি রুহুল আমিন নামে একজনকে দেখছে।
যে যে
এটা কি
যে রুহুল আমিন তো স্যার এই আপনার বাইশ তারিখে আমাদের বাড়ি আপনার দুই তিনজন পুলিশ আসছে।
রুহুল আমিন কি?